ভিতরে চলে আসছে আর আমার বলে তুই বাইরে যা। আমি কোনো কথা না বলি আমি বাচ্চাদেরকে পড়াইতেছি। এই অবস্থায় তারা ভিতরে ঢুকেই আব্দুল ওয়াহিদ আমার গায়ের গেঞ্জি, নতুন গেঞ্জি ছিল, গেঞ্জিটা টানে ছিঁড়ে ফেলছে এবং আমার এই চোখের নিচ বরাবর এখানে আঘাত করছে, খুব জোরে ঘুষি মারছে, যাতে ফিনকি দিয়ে রক্ত বাইর হয়েছে। আমার গেঞ্জি ভিজে গেছে, আমার লুঙ্গিতে রক্ত লাগে গেছে এবং ইয়েতে ফ্লোরে, মসজিদের ফ্লোরে রক্ত লাগেছে। এক পর্যায়ে তারা দুই ভাই আমাকে কিল ঘুষি দিতে শুরু করলো এবং এক পর্যায়ে তারা আমার বুকের উপর কয়েকটা লাথি মারছে। আমি চেন ছাড়া হয়ে যাই। আমার আর মানে কানে শুনি কিন্তু কথা বলার মতো আমার সে বাকশক্তি নেই। এই অবস্থাতে তারা এই তখন আমার মক্তবের বাচ্চাগুলো এই অবস্থা দেখে তারা চিৎকার দিয়ে বাইরে গেছে। বাইরে চতুর্দিকে তারা ছড়াই পড়ছে। এটা দেখেই চতুর্দিক থেকে মানুষ আসে, মসজিদের চতুর্দিক দাঁড়ায় গেছে। তখন তারা আমার ওই রক্তাক্ত গেঞ্জি দিয়ে আমার এখানে তাদের ওদের দুজনের বড় ভাই হাজী আবুল কালামের ছেলে শহীদুল্লাহ আমার এই রক্তগুলা আমার গায়ের থেকে রক্তগুলা মুছতেছে। হ্যাঁ, শহীদুল্লাহ রক্ত মুছে এর ইতিমধ্যে হাজী আবুল কালাম এবং তার ছেলে আবু তাহির, এই এরপরে মুজাহিদুল্লাহ, এরাও মসজিদে ঢুকছে, এরাও খুব উচ্চবাচ্য করতেছে। হ্যাঁ, এক পর্যায়ে তারা আমার এই অবস্থা দেখে আমাকে এখানে রাখি তারা আমার রক্তাক্ত গেঞ্জিটা নিয়ে গেছে এবং আমি যে চেয়ার বসাছিলাম ওই চেয়ারটা ভাঙি চুনা চুনা হয়ে গেছে। যখন তারা আমাকে মারপিট লাথি দেওয়া শুরু করছে তখন চেয়ার, আমি পড়ে গেলাম, চেয়ারটা ভাঙে খণ্ড বিখণ্ড হয়ে গেছে, কয়েক খণ্ড হয়ে গেছে। তখন তারা এক পর্যায়ে আমার ওই রক্তাক্ত গেঞ্জি নিয়ে তারা চলে গেছে। যাওয়ার পথে এরা খুব জোরে শোরগোল করতেছে, চিৎকার করতেছে, আমার অকথ্য ভাষা গালিগালাজ করতেছে। আমি কানে শুনতেছি যে হাজী আবুল কালাম বলতেছে যে তুই ফায়ের ঘিরা কাটতে।
গিটা কাটি দেওয়া দরকার। এক পর্যায়ে তারা চলে গেছে। আমি ওখানে বাকরুদ্ধ অবস্থায় বসে রইলাম। ইতিমধ্যে আমার মসজিদের এক সদস্য আবুল কামাল এবং তার ছেলে আরাফাত মসজিদে আসছে। আসে তারা আমাকে এই অবস্থায় দেখে তারা আমাকে বলতেছে যে আপনি এই মসজিদে মোতাল্লির বাড়ির পাশে ওনাকে জানাও। তো আমি উঠে দাঁড়ানোর মতো অবস্থা আমার তখন নাই। আমি তখন সেখানে বসে রইলাম দীর্ঘক্ষণ, 1-1.5 ঘন্টা আমি বসার পরে আমি আমার মোতাল্লির বাড়িতে আস্তে আস্তে গেলাম। যাওয়ার পর ওনাকে দেখালাম। দেখানোর পর উনি মসজিদের সেক্রেটারি কাদের মোহরি, ক্যাশিয়ার হারুন মোহরি, সদস্য আব্দুল হক, ওনাদেরকে ফোন দিয়ে আমি ওখানে হাজির করছে। ইতিমধ্যে দেখি যে সেখানে আমাদের এখানে বেলাল মিয়া বলে সাবেক ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানের স্বামী বেলাল মিয়া, প্রলবানবাড়ির জামাল এবং কিছুক্ষণ পরে অ্যাডভোকেট গোলাম আজম, এরা ওখানে গেছে। তখন এরা বেলাল মিয়া এবং জামাল এরা বলতেছে যে ওরা এই হাজী আবুল কালামকে যে আপনারা যে কাজ করছেন, অমানসিক কাজ করছেন, এটার জন্য এখন আপনাদের খুব কঠিন ব্যবস্থা নেওয়া দরকার। এগুলা বলার পরে এখন বেলাল মিয়া হাজী আবুল কালামকে বললেন যে আপনি এখন এটা রায় দেন, আপনার ছেলেরা যেটা করছে কি করবে। তখন উনি ওনার ছেলেদেরকে উনি আমার সাথে মিলিয়ে দিত। আমি কিন্তু অনিচ্ছা সত্ত্বেও, যেহেতু সেখানে আমার কেউ নেই, আমার ছেলেটা খবর পাই পরে গেছে, সে বাইরে খুব উচ্চবাচ্য করতেছে। এই অবস্থায় আমি তাদের সেটা তারা যে আমার সাথে মিটেছে, এটাকে আমি অনিচ্ছা সত্ত্বেও মেনে নিয়ে আমি মনে মনে রাখছি যে আমার চেয়ারম্যান সাহেব বাড়িতে নেই, এলাকাতে নেই, উনি ঢাকাতে, উনি আসলে আমি ওনার কাছে বিচার দেব।